জয় যিশু সবাইকে, জয় যিশু। পাপীর ত্রাণের জন্য যিশু ক্রুশে সপেন প্রাণ। পাপীর ত্রাণের জন্য যিশু ক্রুশে সপেন প্রাণ। তার মতো কেউ নেই ভুবনে, তার মতো কেউ নেই ভুবনে, এমন দয়াবান ক্রুশে সপেন প্রাণ। পাপীর ত্রাণের জন্য যিশু ক্রুশে সপেন প্রাণ। স্বর্গ ছেড়ে মর্তে এসে পতিতে পাতকীরে ভালোবেসে। স্বর্গ ছেড়ে মর্তে এসে পাতকীরে ভালোবেসে। বিনা দোষে সহেন প্রভু, বিনা দোষে সহেন প্রভু নিন্দা অপমান, এমন দয়াবান। পাপীর ত্রাণের জন্য যিশু ক্রুশে সপেন প্রাণ। তার মতো কেউ নেই ভুবনে, তার মতো কেউ নেই ভুবনে, এমন দয়াবান ক্রুশে সপেন প্রাণ। ঈশ্বর অভিশাপে মানুষ দুঃখ ভোগে হায়। ঈশ্বর অভিশাপে মানুষ দুঃখ ভোগে হায়। অনু তাপে সে তো আবার, অনু তাপে সে তো আবার ত্রাতার দয়া পায়, দুঃখ ভোগে হায়। পাপীর ত্রাণের জন্য যিশু ক্রুশে সপেন প্রাণ।
খ্রিস্ট যিশু মুক্তিদাতা, পতিতের পরিত্রাতা। খ্রিস্ট যিশু মুক্তিদাতা, পতিতের পরিত্রাতা। আত্ম জনের উদ্ধারিতে, আত্ম জনের উদ্ধারিতে করেন আত্মাদান এমন দয়াবান। পাপীর ত্রাণের জন্য যিশু ক্রুশে সপেন প্রাণ। পাপীর ত্রাণের জন্য যিশু ক্রুশে সপেন প্রাণ। তার মতো কেউ নেই ভুবনে, তার মতো কেউ নেই ভুবনে এমন দয়াবান। ক্রুশে সপেন প্রাণ। পাপীর ত্রাণের জন্য যিশু ক্রুশে সপেন প্রাণ। পাপীর ত্রাণের জন্য যিশু ক্রুশে সপেন প্রাণ। জয় যিশু, জয় যিশু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। ঈশ্বরের আশীর্বাদ তোমাদের মাথায় পড়ুক। তোমরা সাবস্ক্রাইব কমেন্ট করে আমার পাশে থেকো ভাই বোনেরা, যাতে আমরা সবাই মিলে একসঙ্গে স্বর্গরাজ্য বাড়াতে পারি। যত তোমরা শেয়ার করবে তত এই স্বর্গরাজ্য এগিয়ে যাবে, আর ঈশ্বর অনেক অনেক আশীর্বাদ করবে। জয় যিশু।